নিজের হাতে তৈরি করা খাতা বিক্রি করে প্রতি মাসে আয় করছেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। চুয়াডাঙ্গার এই মহসিন ভাই কিভাবে বাংলা ইংরেজি অঙ্ক খাতা তৈরি করছেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার কাছে শুধু খাতা না, কলমও আছে, ডিকশনারি যত আইটেম আছে সব কিছু আছে, স্কুল যাবতীয় যা জিনিস আছে। আপনারা যদি কলম নেন নিজের নামও নিতে পারবেন, ব্র্যান্ড করে নিজের কোম্পানির নামে ব্র্যান্ড নিতে পারবেন। এগুলা যতদিন লেখাপড়া আছে ততদিন আপনার এই খাতা কলমের ব্যবসা আছে, লেখাপড়া নাই খাতা কলমের ব্যবসা নাই। আর এগুলো মাল পড়ে থাকলে লস নাই, আপনার মাল সেল হবে আর কি। এগুলো পচা মাল না যে পয়সা দেবো।
ভিডিও দেখে যদি কেউ আপনার কাছ থেকে কলম কিংবা খাতা নিতে চায় তা নিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো। ভিডিও দেখে কেউ আসে তাহলে সেভাবে আমি সেভাবে ছাড় দিয়ে দেবো। অন্য অন্য দিকে আরও দশ পাঁচ টাকা কম থাকবে আমার এই জায়গায়, আপনার ভিডিও দেখে আর যদি কেউ আসে।
দর্শক, এই মহসিন ভাইয়ের কথা তো শুনলেন। যদি আমাদের এই ভিডিও দেখে কেউ কলম কিংবা খাতা পাইকারি নিতে চান তাহলে ভাইয়ের নাম্বারটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
হুম।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং বলবেন যে বাবু ভাইয়ের ভিডিও দেখে আপনাকে কল করছি, তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে আপনি কিছু একটা ডিসকাউন্ট পাবেন। তো আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।